নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য আর বাইরে বেরোতে পারলাম না, সবকিছু গুছিয়ে নিয়ে একদম বসেছি। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আলাদা করে তো রান্নাঘর নেই, এই জন্য বাড়ির মধ্যে একটু জায়গা করে রান্না করি। আপনারা অবশ্যই দেখবেন একটু কষ্ট করে, আমিও অনেক কষ্ট করে রান্না করি। আর আলাদা করে রান্নাঘর যে কবে করতে পারবো জানি না, সেই অনেক চেষ্টা করছি। এরপর আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর গল্প করতে করতে আপনাদের সঙ্গে রেসিপিটার কথাও বলা হয়নি। আজকে রেসিপিটা করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে দই রান্না করব। কি করে রান্না করব আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়েছি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। আর আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাউ নিয়েছি, লাউটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটাও একটু ঝোলের মতো বড় বড় করে কেটে নিয়েছি। এটা জলের মধ্যে আমি দিয়ে রেখেছি। আর নিয়েছি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর নিয়েছি টমেটো কুচি, লাগবে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, লাগবে টক দই, লাগবে ধনে গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে সর্ষের তেল, লাগবে কালো জিরে, লাগবে চিনি আর লাগবে লবণ। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব, চিংড়ি মাছটা ভেজে নেব আর লাউটাও ভেজে নেব। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দেব। উনুনটা ধরে গেছে, এরপর আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এদিকে তেলটাও গরম হতে থাক। আমি চিংড়ি মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর পরিমাণ অনুযায়ী আমি হলুদের গুঁড়ি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটাও এদিকে গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। দেখুন সবগুলো চিংড়ি মাছ আমি একসঙ্গে দিয়ে দিলাম, আমি একসঙ্গেই ভেজে নেব। দেখুন চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিলাম। এরপর কিছুটা চিংড়ি মাছ ভাজা তেল থেকে গেছে কড়াইতে, সেই তেলে আমি লাউ আর আলুটাও ভেজে নেব।
দেখুন সবগুলো লাউ আর আলু আমি দিয়ে দিলাম। এরপর আমি একটু নাড়িয়ে দেব। তারপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব লবণ। আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর আমি ভালো করে নাড়িয়ে ভেজে নেব। দেখুন লাউগুলো কিন্তু ভালো করে একদম ভেজে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো আমি লাউ ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর ভাজা হয়ে গেছে। সবগুলো আমি তুলে নিলাম। এরপর আমি মশলাটা রেডি করে নেব। দেখুন কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে কেটে রেখেছি, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ ঝালটা দেবেন। এরপর কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। দেখুন কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কালো জিরে। পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম কালো জিরে, খুব সামান্যই দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে দেব। দেখুন ভালো করে সবকিছু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আদা বাটা। পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জিরে বাটা। এরপর আবারও একটু ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি, আমি দিয়ে দিলাম টক দই। আবার ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব টক দইটা। দেখুন দইটাও আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। দিয়ে দিলাম চিনি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। আমি লাউটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য সামান্য একটু পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। আর দিয়ে দেব ধনে গুঁড়ি। দিয়ে ভালো করে আবারও একটু আমি কষিয়ে নেব।
দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর একটা দারুণ গন্ধও কিন্তু উঠছে। এরপর চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর আবারও একটু চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি লাউ আর আলুটা যে ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলাদা করে কিন্তু আমি আর হলুদ গুঁড়ি দেবো না, কারণ ভাজার সময় আমি হলুদ গুঁড়ি দিয়েছিলাম, এই জন্য আর হলুদ গুঁড়িটা আমি আলাদা করে দিলাম না। এরপর আমি মশলার সঙ্গে ভালো করে সবকিছু মিশিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, একদম সবজির সঙ্গে আর মাছের সঙ্গে একবারে মিশে গেছে। আর কতটা দেখতে কিন্তু লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এরপর আমি একটু জল দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। গরম জল দিলে কিন্তু একটা রান্নার মধ্যে আলাদা একটা টেস্ট আসে, এই জন্য আমি উষ্ণ গরম জল দিলাম। পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেবেন, কারণ সবকিছু তো ভেজে নিয়েছি, এই জন্য একটু সামান্য পরিমাণে আমি উষ্ণ গরম জল দিলাম। এরপর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখুন রান্নাটার মধ্যে ফুট চলে এসছে আর কতটা সুন্দর গন্ধ উঠছে, দারুণ লাগছে কিন্তু, দারুণ হেভি গন্ধ উঠছে। এরপর আমি দিয়ে দেব ওপর থেকে ফুটটা যে চলে এসছে রান্নার মধ্যে, আমি এক চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এই জিরের গুঁড়োটা দিলে একটা অসাধারণ ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, এই জন্য আমি জিরের গুঁড়োটা দিলাম। এরপর একটু নাড়িয়ে দেব, আর একটু মাখো মাখো হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। আর এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একটু মাখো মাখো হয়ে এসছে, এই অবস্থায় কিন্তু নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এরপর আমি ওপর থেকে এক চামচ ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আমার ফ্লেভারটা ভালো লাগে বলে আমি এক চামচ ঘি এখানে ব্যবহার করলাম। এরপর আমি খাওয়ার জায়গায় চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এই যে খেতে বসে পড়েছি, দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে কিন্তু, আর কালারটাও অসাধারণ এসছে। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। গন্ধটা তো অসম্ভব সুন্দর উঠছে।
দাও তাড়াতাড়ি, খুব সুন্দর লাগছে সেন্ট। আহ, দারুণ লাগছে। এটা লাউ,
হুম,
অসাধারণ একটা রেসিপি।
ও একদম কোনো কথা হবে না।
সঙ্গে চিংড়ি মাছ। খুব সুন্দর একটা রেসিপি, বলে তো বোঝাতে পারবোই না। একবার প্লিজ বানিয়ে খাবেন।
বললে তো আর বোঝানো যায় না, কিন্তু বাড়িতে বানিয়ে কিন্তু খেতে হবে, তারপরে দেখা যাবে যে কেমন হয়েছে। মুখের কথায় হয়তো বিশ্বাস হতেও না পারে, এই জন্য বানিয়ে কিন্তু খেতে হবে। আর কমেন্ট করে বলতে হবে যে কেমন হয়েছে। অসাধারণ একটা রেসিপি। এরকম দই দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে অসম্ভব সুন্দর রেসিপি হয়। অবশ্যই বানাবেন আর অবশ্যই খাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আমার দেখা হবে। টাটা!